সারাটা জীবন আমি তোমার হাত ধরে তোমাকে ভালোবেসে যাব। তোমার আর আমার বাবা মা এই বিয়েতে সম্পূর্ণ অমত কিন্তু তুমি আর আমি মত তাই বলছি পাকি পৃথিবীতে যতই ঝড় তুফান আসুক না কেন এ হাত আমি তোমার কখনো কোনো দিনও ছাড়বো না মৃত্যুর শেষ নিঃশ্বাস অব্দি তোমার এ হাত আমি ধরে থাকবো তোমাকে আমি আমার বউ করতে চাই আজ রাতে আমি তোমাকে বাড়ি থেকে নিয়ে পালাবো তুমি কি আমার সাথে যাবে যান আমি তোমাকে বিয়ে করব তুমি আমার ছেলের মা হবে পাকি কোনো চিন্তা ভাবনা করিস না এরকম ভালোবাসার মানুষ আর কখনো কোনোদিনও পাবি না তাই বলি ফুটুর হাত ছাড়িস না তুই ওকে ভালোবেসে বিয়ে করে নে ওর সাথে চলে যা গ্রাম থেকে ফুটু বল আমার প্রাণ পিয়সে পাখি কখনো কোনো দিন তুমি আমায় পার করে দেবে না তো পাখি জান আমার তোমাকে যদি আমি কখনো কোনো দিনও পার করে দিই তাহলে আমার মাথাতে শূন্য বাদ করাম করে পড়বে পাখি কোনো দিন এই হাত তোমার আমি ছাড়ব না পাখি ঠিকই বলছ পাখি ফুটু তোমাকে আমি তো জানি ফুটু তোমাকে কতটা ভালোবাসে ও কখনো কোনো দিন তোমার হাত ছাড়বে না তুমি নিশ্চিন্তে তুমি ওকে ভালোবেসে বিয়ে করতে পারো ঠিকই বলছ রে পাখি তোকে এরকম ভালোবাসার মানুষ আর কখনো কোনো দিনও পাবি না ফুটু আমি তোমার সাথে আজ রাতেই চলে যেতে চাই ঘর ছেড়ে ঠিক আছে পাখি রাত 9টার সময় তুমি এইখানে আসবে এইখান থেকে নিয়ে আমি তোমাকে চলে যাব বেশ ঠিক আছে তাই হবে তোমাকে ঘর থেকে কিছুই আনতে হবে না শুধু তোমার দুটো ড্রেস আর একটা যাক ব্যাগ ব্যাগ নিয়ে তুমি চলে আসবে তাহলেই হবে বাকি যা করার আমি করে নেব বেশ ঠিক আছে তাই হবে ঠিক আছে পাখি তুমি যাও রাত্রি 9টার সময় তুমি এখানে চলে আসবে আমি তোমার জন্য এখানেই অপেক্ষা করব বেশ ঠিক আছে চলো আয় এছাড়া আর কোনো উপায় নাই তো বন্ধু সে বটে চিন্তা ভাবনা আর দরকার নাই এমন ভাবে শোন ফুটো বাড়িতে গিয়ে এমন ভাব করবি যাতে কেউ বুঝতে না পারে তুই আজ বাড়ি থেকে পালাবি কেউ বুঝতে পালাবো আর একটা কথা

এক বেলা মনে ঘুমিয়ে গেছে আব্বা এক কাজ করে মানি ব্যাগটা নিয়ে পালিয়ে আসি তারপরে পালাবো রকম ছেলে বুঝলা গিন্নি খুব ভাগ্য গুণে পাওয়া যায় জানো গিন্নি দুনিয়াতে শুধু মানুষ হলেই হয় না মানুষ হই মানুষের উপকার করতে হয় হে আমাকে দেখো কেন আমি কি কুম লোকের উপকার করেছি গো প্রচুর মানুষের উপকার করেছি তারই ফল সরব ভগবান নাইলে আমার ঘরে এত নামি দামি ব্যক্তির ছেলের বিয়ে হয় বলো ভালোই ভালোই বিয়েটা হয়ে গেলে আমাদের জানটা বাঁচে গো হুম ঠিকই বলিছো গিন্নি বাকি খাওয়া দাওয়া করে ঘুমিয়েছো তো হ্যাঁ অবশ্যই কুত্তাকার কুত্তা একটা উটকু বাল তাকে বলছে বিয়ে বিয়ে করবি খেতে পাবে না পিনতে পাবে না ওই আবার করেছি ওহ ভগবান আমি ঘুমাচ্ছি তখন তো পাখি চলে আসার কথা আসতে তো দেরি করছি কেন ও কই দেখি তো কাউকে বেশি না এই তো চলে এসে তো কি ব্যাপার জান পাখি আসতে তো লেট হইল মার বাবা জেগে ছিল আসার সময় কেউ দেখতে পাইনি তো জান না কেউ দেখতে পাইনি বেশ ঠিক আছে চলো পাখি

একবার লাই একশো বার সত্যি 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 চলো জানতো কে দেরি করো না একটু পরেই ট্রেন চলে আসবে বেশ ঠিক আছে চলো হ্যাঁ এসে যান